হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome জানিয়ে শুরু করছি নতুন আরো একটি ভিডিও। সাদিক এন্টারপ্রাইজের পক্ষ থেকে আমি হৃদয়। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি এস জে একশো নয় ম্যাক্স মডেলের রিমোট ডিসপ্লে সহ এই ড্রোনটি। তো এই রমজান মাস উপলক্ষে আমাদের পেজে অনেকগুলো প্রোডাক্টের উপরে আমরা অফার দিয়ে দিয়ে থাকি। তো আজকে আমরা এস জি একশো নয় ম্যাক্স এই ড্রোনটির অফার প্রাইস দিব আপনাদেরকে। তো চলুন দেরি না করে আমরা ড্রোনটি আনবক্সিং করি এবং এটা প্রাইস সম্পর্কে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। আমাদের শপ অ্যাড্রেস বারো New supper market baitul mokarrom, উত্তর পাশে দুই নং গেট। আমরা ড্রোনটি যখন বক্স থেকে আনবক্সিং করি, প্রতিটা ড্রোনের সাথে আমরা একটি ট্রাভেল ব্যাগ পেয়ে যাই। দেখুন, অনেক কোয়ালিটিফুল একটি ট্রাভেল ব্যাগ দেওয়া থাকে। ট্রাভেল ব্যাগটি আনবক্সিং করার সাথে সাথে আমরা কিছু ড্রোনের এক্সট্রা পাখা, দুটি চার্জিং কেবল, রিমোটটি রিচার্জেবল, তাই আমরা এই ড্রোনটির সাথে দুটি চার্জিং কেবল পেয়ে যাচ্ছি। কিন্তু আপনার অন্যান্য ড্রোনগুলোতে রিমোটটি ব্যাটারিলেস থাকে, তো এই জন্য আমরা একটি করে চার্জিং কেবল পেয়ে থাকি। চারটি এক্সট্রা পাখাও দেওয়া রয়েছে। এর সাথে রয়েছে কিছু ক্যাটালগ রয়েছে। এই ক্যাটালগগুলো থেকে আপনারা জানতে পারবেন ড্রোনটি কিভাবে আমরা ফ্লাইং করব অথবা কিভাবে আমরা মোবাইলের সাথে কানেক্ট করব। এরপরে রয়েছে আপনার একটি অসাধারণ প্রিমিয়াম একটি রিমোট রয়েছে, রিচার্জেবল একটি রিমোট, যেটা ডিসপ্লে সংযুক্ত। দেখুন, ডিসপ্লে সংযুক্ত একটি রিমোট আমরা দেখতে পাচ্ছি। এরপরে রয়েছে আমাদের এস জি একশো নয় ম্যাক্স মডেলের ড্রোনটি। এটি একটি সেন্সর যুক্ত ড্রোন, ব্রাশলেস মোটর। ব্রাশলেস মোটরের কারণে আমাদের ড্রোনগুলো ফ্লাইং করতে অনেক সহজ হয় আমাদের ড্রোনগুলো ফ্লাইং করতে, দেখতে পাচ্ছেন। এর সাথে রয়েছে আমাদের একটি দুই হাজার এমএএইচ এর একটি দুই হাজার এমএএইচ এর একটি ব্যাটারি রয়েছে। দুই হাজার এমএএইচ এর ব্যাটারি থাকার কারণে আমাদের ড্রোনগুলো ফ্লাইং করতে আমরা বাইশ মিনিট পর্যন্ত আমরা ড্রোনগুলো ফ্লাইং করতে পারি। তো অন্যান্য ড্রোনগুলোতে সর্বোচ্চ আঠারোশো অথবা ষোলোশো এমএএইচ এর ব্যাটারি দেওয়া থাকে, কিন্তু আমাদের এই ড্রোনটিতে দুই হাজার এমএএইচ এর একটি ব্যাটারি দেওয়া রয়েছে। এখন আমি ড্রোনটি অন করব। দেখুন, ড্রোনটি অন করার সাথে সাথে অটোমেটিক ড্রোনটি কানেক্ট হয়ে গিয়েছে রিমোটের সাথে। রিমোট ডিসপ্লে দেখতে পাচ্ছেন, রিমোটের ডিসপ্লেতে ভিডিও হচ্ছে। কম বাজেটে রিমোট ডিসপ্লে ভিডিও সহ আমাদের কাছে এই ড্রোনটি আপনারা নিতে পারবেন। কম বাজেটে আপনার রিমোটের ডিসপ্লে সহ সাধারণত আমরা ড্রোন পাই না, তবে আপনাদের আপনাদের সুবিধার জন্য আমরা কম বাজেটের এই এস জি একশো নয় মডেলের এই ড্রোনটি আমরা নিয়ে এসেছি। তো এই ড্রোনটি আমরা রমজানের অফার প্রাইস হিসাবে সীমিত সময়ের জন্য আপনাদের জন্য রাখবো অনলি এগারো হাজার পাঁচশো টাকা। এগারো হাজার পাঁচশো টাকায় এগারো হাজার পাঁচশো টাকায় রিমোটে ডিসপ্লে সহ একটি ড্রোন আমরা সচরাচর সেল করে থাকি। তো দেখতে পাচ্ছেন এই রিমোটটাতে একটি মেমোরি এসডি কার্ড ঘাট রয়েছে। অসাধারণ সিস্টেমগুলো। এই রিমোটটি অবশ্যই আমরা টাইপ সি চার্জিং কেবল দিয়ে দুই হাজার পঁচিশ সালে একদম আপডেট যে কেবল, ওই কেবলের চার্জিং সুবিধাও রয়েছে। তো আজকে ছিল এতটুকুই। আমাদের ড্রোনটি অবশ্যই দুটি ক্যামেরা, প্রতিটা ড্রোনে দুটি ক্যামেরা করে থাকবে। তো আজকে ছিল এতটুকুই। এস জি একশো নয় মডেলের ড্রোনটি আমাদের শপে সীমিত সময়ের জন্য আমরা এগারো হাজার পাঁচশো টাকায় আপনাদের জন্য রাখবো। তো যারা আপনাদের শপ থেকে কেনাকাটা করতে চান সরাসরি আমাদের শপে আসতে পারেন। আমাদের শপ অ্যাড্রেস বারো New supper market Baitul Mokarram Sadek enterprise, উত্তর পাশে দুই নং গেট, অথবা কুরিয়ারের মাধ্যমে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো আপনারা পারচেস করতে পারেন। আর আমাদের সাথে সরাসরি যোগাযোগ করার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। ধন্যবাদ।